কি একটা অবস্থা, পোলা মানে লেখাপড়া কিচ্ছু করে না। কি একটা ইন্টারনেটের যুগ আইলো, এই মোবাইলে ব্যস্ত হয়ে যায়, কিন্তু লেখাপড়া কোনো খবর নাই। আজকে যাই ক্লাস, একটা অবস্থা, পোলা মানে লেখাপড়া বাদ দিয়েছে, খালি মোবাইল টিপে আর কিচ্ছু করে না। কি লেখাপড়া করে তুমি করে, কি সমস্যা। ওহ ওই দেখ, একটার বয়ার কোনো সাইজ আছে? তোমরা সবাই খাতা কলম বাই করো। হ্যাঁ, দুষ্টমি চলবে না। এখন আমি এখানে এর লেখা থাকবে, এর বিপরীত কি হবো তোমরা বলবা।
জি স্যার, জি স্যার।
ঠিক আছে?
জি জি।
আমি কি লেখতাছি দেখো, ওয়ান ক্রস সিক্স, এটা কিন্তু অঙ্ক, এটা ইংলিশ।
জি।
সমান সমান অঙ্ক তো বলবা, ইংলিশ তো বলবা, মান কত হবে না বলো দেখি। হ্যাঁ তুমি বলো।
আঠাইশ।
বেটা আঠাইশ, কি ছাগল বাগল ছাত্র রে।
কলেন বিশ হয় বেটা।
বিশ বিশ।
আরে না, বলো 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 ছাত্র বলো।
দশ।
স্যার আমার একবার আমার বিশ্বাস মনে পড়ে না, এরা বারোতে বেশি হইব না। কি লাগে দেন বারো বারো।
এই তোরা কি গরুর ঘাস খাস নাকি রে বেটা? স্কুলও ঠিক মতো কই তারস না, এটা কত, এটা যা, ওটা বাদ দিলাম, আরেকটা দিতাছি। দেখিস, এইট প্লাস টেন, এটার মানটা কত হবো ক?
স্যার আমি জানি না।
ওই স্কুলের মধ্যে পড়তে পারো না কিছু না? এটা তো এই, এটা এটা দেখ, ইংলিশতে দিলাম, গুণন সমান সমান কত হয়?
স্যার। হ্যাঁ। সমান সমান স্যার চোদ্দ হয়, এর বেশি হইব না।
একটা। আচ্ছা, তোকে একটা সহজ জিনিস শিখাবো, সেটা মনোযোগ দিয়ে কবি। আচ্ছা তোরা ক, একটা সরা বল, তুমি তুমি আগে বলো। আতা গেছে তুই তোকে এটা পুরা সরাটা মস্ত করে বলো কবিতাটা।
আতা গাছের তোতা পাখি ডালিম মাছের খই।
এটা কি করে?
এটা হইলো? এটা কি তোর সরা মুখস্থ করছিলি নাকি এটা কি?
একের পাক্কা মুখস্থ। আতা গাছের তোতা পাখি ডালিম মাছের খই।
আচ্ছা তুই যা। এই রাশেদ, তুমি বলো তো।
পারে না স্যার।
আচ্ছা বল, এই এই তুই তুই এই সাইড যা, ওই টেবিলে কান ধরে দাঁড়া, কান ধর, দাঁড়া দাঁড়া। সুমন তুমি বলো। এই
আমার মনে পড়ছে স্যার, মনে পড়ছে, মনে পড়ছে।
ক ক।
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মই, আমি এখন ডাকি বলে কারে বলে কই। স্যার আপনি মনে করেন?
হাই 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 হাই, কি বলবো আর, এই যদি হয় লেখাপড়া আমার এই সোনার বাংলাদেশে তোদের ভবিষ্যৎটা কি ক? হ্যাঁ
নেটের দেশ স্যার।
স্যার ফ্রি ফায়ার খেলতে হয় মাথায় আর
হাই রে, কি যুগ আইলো রে, ইন্টারনেটের যুগ। মোবাইল সবসময় মোবাইল টিপলে লেখাপড়ার প্রতি মন দিবি কেমনে ক?
কি সুন্দর সুন্দর ফ্রি ফায়ার বেরিয়েছে স্যার, খেলবেন নেই
হ্যাঁ, কি হতো আমার একবার মোবাইলে গেম খেলতে, বিয়াদব কোথাকার।
স্যার? ইন্টারনেট জগৎ জগৎ
ইন্টারনেট জগতে এগুলা এগুলো ভবিষ্যৎ কি? এগুলো মা বাবা তখন কত স্বপ্ন নিয়ে স্কুলে পাঠায় লেখাপড়া করার লেগে, আর তোরা কি করতেছস?
স্যার কি করবো
তোরা আইলেও হবি না, যাইলেও হবি না, ভবিষ্যতে জায়গাটা কামড়া দিবি তাও তো করে খাইতে পারবি না বেটা।
মোবাইল? স্যার এখন কি করা যাবে না আমাদের?
হ্যাঁ, এই তুই খারাপ বুঝছিস তো, খারাপ খারাপ
স্যার আমি ওখানে স্যার।
গান ধর, তাই তুই গান না, তুই বেড়া। এত বেরো বেয়াদব ছাত্র দরকার নেই, স্কুলতে বেরো বেরো। বিয়ার কমুরে তোর আর কর কিছু আমার নাই। তোর বাবা মা মাথার কাম পায়ে ফেলে কেউ রিক্সা চালায় কত কষ্ট করে তোর স্কুলে পড়ায়। স্কুলে আসে সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হবে ভবিষ্যতে, কিন্তু তোরা কি হইতাছস? এই মোবাইলে ফ্রি ফায়ার খেলস, কি এর গেম বাইর হইলো, এই গেমের লেগে দুনিয়াটা সব ধ্বংস, লেখাপড়া তো গেছে সব ধ্বংস হইয়া।
স্যার
তোর ভবিষ্যৎটা কি হবো ক?
স্যার ভবিষ্যৎ কি গেম খেলে তো মাথায় আর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই কি তোর সোনার বাংলা, এই ভবিষ্যতে তোরা কি করতে পারবি? কোন জায়গায় যে তোরা ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করতে পারবি? তোর মা বাবার ভবিষ্যৎ একবার ধ্বংস করে দিছস। আর এই শিক্ষা, শিক্ষার মান তো একদম ধ্বংস করছস তোর মতো কুলাঙ্গার ছাত্র করে লেগে। আজকে এই শিক্ষকের সম্মান পাই না, মা বাবা কিছু পাই না, একবারে দেশের রসাতলে তোরা গেছস, দেশটার লইয়া একেবারে শিক্ষার মান ধরে ধ্বংস করে দিছস।
স্যার এরকম আর
তোর মতো কুলাঙ্গার বেড়া বেড়া
মাফ করে
স্যার স্যার
না বেড়া বেড়া।
স্যার, করে দেন।
এই আমি তো আর পড়াতে পারবো না।
এবার ঠিক মতো লেখাপড়া করবো স্যার, কথা দিলাম, এবার ঠিক মতো লেখাপড়া করবো।
এবার ঠিক মতন স্যার। স্যার
আমি
ভবিষ্যতে ভালো হয়ে যা, ঠিক আছে?
স্যার আর খেলবো না এইসব, আমরা বুঝতে পারছি স্যার যে এগুলো ভালো না,
হ্যাঁ, ভালো হয়ে যা। আজকের বর্তনে তোমা কর যে ভালো মন দিকে লেখাপড়া করবো।
ভালো মন দিয়ে লেখাপড়া করবো।
ভালো মন্দ
কান্দার ওঠ,
এক দুই
স্যার এক দুই তিন
দুই দশ পনেরো,
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার পাঁচ ছয় সাত আট নয়।
ঠিক আছে যা, আজকের মতো স্কুল ছুটি যা।
কি বললাম রে বন্ধু, ওই রে খেললে খেললে মাথা নষ্ট বানা দিল।
না মোবাইল যাই, এখন যদি ভালো করে লেখাপড়া করে। ও।
এই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, এই ওই এই রিভাইভ দে, রিভাইভ দে, আমি পিছে আছি।
মার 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 মার
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই কষ্ট, তুই কষ্ট খেললি বুঝলাম।
মার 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 মার
করতেছে, শুট করতেছে। I I I রে কি করলো রে?
মার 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 মার
আই ধর ধরছি ধরছি, হেডশট। সাকিব সাকিব রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে বেটা, পিছ দিয়ে এনিমি আইতাছে।
কি রে মাল খাইলাম আমি, তুই এতে পয়রা যাস।
এটা কোনো কাহিনী?
মার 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 মার। আরে মানুষ এই শালা গো শালা মার। আবার ওদিকে যাইতেছে, মার মার। আচ্ছা বাপের থেকে টাকা নিয়ে এলাম পাঁচশো টাকা, যে স্কুলে কত কয়ে আচ্ছা তোর লাই খেলতেছে, এমবি ভরে শেষ করে লিছি। মার মার মার। আরে মারস না, মার। আরে আবার খালি ওদিকে যায়, মার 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 মার। এই, আচ্ছা স্কুলে যামই না আমি, মার মার। এমবি শেষ হয়ে গেল গা।
এইভাবে স্কুল চলতে পারে না। আচ্ছা গার্জেনের কাছে সব বিচার দিমু। এই যদি হয় লেখাপড়ার অবস্থা, মান ইজ্জতের ব্যাপার সেবার, শিক্ষকের মান ইজ্জত কিছুই থাকবো না।
মার মার মার। আরে মার, আরে মানুষ না, মার।
কিরে এই এই
এই কেলাই দা ও
কিরে সালাম কালাম দাস নাকি? হ্যাঁ
স্যার স্যার আমি একলা খেলতেছি না, ওই শালার ওই যে জান ওই যায় খেলতেছি।
বেয়াদব, তোর মা বাপ কি স্কুলে পড়ে গেম খেলার লেগে? হুম, কথাবার্তা তো শুনিসই না, বেয়াদব হয়ে যাস গা, চরম বেয়াদব হয়ে যাস গা। শেষ করলাম। এ এই সালাম কালাম অত করে দেস না, কি ব্যাপার?
তাড়াতাড়ি মার মার মার।
তোরা তো সব স্কুলের বাইরে, তোর স্কুলের ভিতরে কারা তো কষ্ট করে তোর বাপ মাই লেখাপড়া সেখানে লেগে গেছে। এটা কি গাঁজা খাইছে রে?
এ স্যার কালকে রাতে বাসি মদ খাইছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যদি হয় তোর শিক্ষা পড়ার অবস্থা, কি লেখাপড়া করবি তোরা ভবিষ্যতে?
এ বেটা এরকম করতেছিস কি রে?
হ্যাঁ, আজকে তোর গার্জিয়ানের কাছে অবশ্যই বিচার দিমু, আর এটা একটা ভিত করতে হবে।
স্যার
এইভাবে এইভাবে বিয়াদব ছাত্র কোথাকার, এটা কোনো কামের।
এ বেটা,
স্যার আমার কি কইলো রে?
এ রে বেটা, তুই কালকে রাতে বাসি মদ খাইছিস বেটা, এর লেগে স্যার আমার একটু ধুয়াই গেল।
আমি কি স্যারের টাকা দিয়া খাই?
স্যার তোর কইছে মারে না আর ক বেটা, তোর তো পিঠে মারার উচিত ছিল।
পোলাবান গুলা আলার স্কুলে পাড়ায় যায় কি করে। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালোই আছি।
হঠাৎ আমার এই বাড়ির রাস্তা দিয়ে কি মনে করে?
আর তোমার কাছে যাই চাইছিলাম, তোমার কাছে তুমি তো খোঁজ খবর রাখো না, পোলাপান গুলো যে স্কুলে পাঠাও একটা তো লেখাপড়া করো না, সব ক্লাসের বাইরে যে ফ্রি ফায়ার গেম খেলে নেশা পানি কইরে।
কি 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 কোন মাস্টার সাহেব, কথা কথাবার্তা ভালো করে কেন? আমার পোলার মতো কোনো ভদ্র পোলা পানা আছে নাকি?
বিশ্বাস না করলে তুমি একটু স্কুল মাঠের ওদিক দিয়ে দেখো কি অবস্থা করে।
কি অবস্থা করে? বাসার থেকে তো টাকা লইয়া ওর মায়ের কাছ থেকে কইলো যে স্কুলে যায়, স্কুলে লেখাপড়া খুব ভালো করে, সু মু পাই দিয়ে পোলাপান দিয়ে স্কুলে যায়। আর আপনি কইতাছেন স্কুলে যায় ওরা ফেলিবে। কি এত বড় কথা, আমার পোলাপানের নামে এত বড় ব্যাক রেকর্ডের কথা, এগুলো কি মেনে নেওয়ার মতো?
এই অবস্থায় তো লেখাপড়া করে তাহলে তো লেখাপড়া হবে না, একবারে একবারে ধ্বংস, ধ্বংস মানে ধ্বংস।
পোলাপান তো সব ধ্বংস হয়ে যাবো, নিশাপানি পোলাপানের লগে করলে। শিক্ষা নামে তো শিক্ষা নামে তো লেখাপড়া কিছুই হবো না, এই পোলাপান তো দুদিন পরে নষ্ট হয়ে যাবো।
না, নষ্ট হয়ে গেছে অলরেডি। এখনো তো
আপনি এইসব কথা আমার আগে জানাবেন না মাস্টার সাহেব?
আমি তো জানি, কিন্তু তুমি তো বুঝতে পারতেছ না। এই জন্য আজকে তোমার বাসায় যান ধরছিলাম যে একটু বোঝানোর লাগে। এখন তুমি একটু বইলো, বইলে টইলে এখন কেমনে কি করবা না করবা এটা দেখো। আমি এখন আস্তে আস্তে যাই।
যাইবেন মাস্টার সাহেব, দাঁড়ান, কই যাইবেন? আপনাকে কি দায়িত্ব নাই? আপনার এই রিপোর্ট গুলা কি গার্জেন আগে আগে জানাইবেন না?
আমরা স্কুলে যদি পোলাপান ঠিক মতো না যায় তা আমরা শিক্ষা টাকা দিব।
শিক্ষাটা কারে দিবেন তা আপনাকে গার্জেন তো জানানো দরকার বাড়ি বাড়িতে যাইয়া।
হ্যাঁ, গার্জেনেরও অনেক কিছু অনেক কিছু বোঝার আছে যে আমি খালি পোলাপান পাঠাইলাম স্কুলে, গেল কিনা লেখাপড়া করলো কিনা, এটা তো দেখা দায়িত্ব তোমাকে, এটা তো তোমরা বুঝো না। তোমরা একটু টাইট দিও পোলাপান দেহ খোঁজ খবর নিও।
আজকে পাইলে হারাম দাদারে, আজকে ওর একদিন কি আমার একদিন, ওর আজকে কিং নিয়ে একবার একবার হাড্ডি উড্ডি ভেঙে হালামু।
আজকে জিগাই দেখো কি অবস্থা, বুঝছো? খালি মাস্টারের দোষ দিয়ে, খালি মাস্টারের দোষ দিয়া না।
ঠিক আছে মাস্টার সাহেব, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হারাম দাদা গো পাইয়ালি দেহি কোথায় কাম, আজকে পর করম, আজকে দেহি ওরা কোথায় গেছে। তা পাইয়ালি শয়তান গুলা গেলে মাস্টার আজকে ওগো পাইয়ালি। এই কিরে তোরা এখানে কি করস? তোরা বলে স্কুলে না যে এখানে বলে এই ফিলিপিন্স গেমস খেলাছি স্কুলের বারিন্দা বসে, হ্যাঁ ফাইজলামি পেয়ে গেছিস তোরা?
আব্বা আপনারে কেডা কইছে আব্বা?
হ্যাঁ এটা কইছে মাস্টার যে আমার কয়ে গেল এই কথা।
কহন আব্বা, আমরা আবার মাত্র আব্বা
হ্যাঁ মাস্টার মিথ্যা কথা, আর তোর চেহারা এমন কে? হ্যাঁ তুই কি গাঁজা খাইছিস নি নামাজ খাইছস?
না আব্বা, না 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 স্যার না।
হ্যাঁ কত চোখ মুখ খুলে কে? হ্যাঁ কি তোরা পাইছিসটা কি? হ্যাঁ তখন মাথার গাম পায়ে ফেলাই লেখাপড়া বাড়াই স্কুলে বাড়ি কি তোকে এই এই ফিলিপিন্সের গেমস খেলার লিগে? মানুষ হবি না? হ্যাঁ।